আমরা আজকে বানাতে যাচ্ছি কড়াই পনির। আপনারা মনোযোগ দিয়ে দেখুন।
আপনারা আজকে বিয়ের বাড়ির বড় বড় রান্না শিখুন, কিভাবে বড় বড় ক্যাটারিংয়ে রান্না করতে হয়। তো আমরা এখানে প্রায় পঁচিশ কিলো পনির রান্না করছি। তো এতে আমরা প্রায় দু কিলো তেল দিচ্ছি, সঙ্গে তেজপাতা, গোটা গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, ডালচিনি, স্টার ফল সমস্ত গরম করে নেব। তৎসঙ্গে শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। তবে এটা যখন একটু গরম হয়ে যাবে, একটু কালো কালো হয়ে যাবে, গরম হয়ে যাবে, তখন আমরা এতে যেহেতু অনেক পরিমাণে গ্রেভিটা হবে, সেহেতু আমরা এখানে দেড় কৌটা হিং, মানে দেড়শো গ্রাম হিং দিয়ে দিচ্ছি এখানে। তো আপনারা এটা ধৈর্য ধরে দেখুন, দেখলে ঠিক আপনারা বড় বড় রান্না সফল করতে পারবেন। দেখুন কিভাবে আদা হিং একসঙ্গে দিয়ে দিলাম। আর এতে আদাটার মধ্যে আমরা শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছি, কেন যেহেতু অনেক লোকের, সেহেতু আমরা একটু ঝাল না হলে ভালো লাগবে না। আর বিয়ে বাড়ি ব্যাপারটা বুঝতেই পারছেন, মিষ্টি মিষ্টি কেউ খেতে চায় না। তো একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তৎসঙ্গে আদাটা একটু হয়ে গেলে আমরা পোস্ত, এখানে তিন কেজি পোস্ত রয়েছে, দু কেজি কাজু রয়েছে। তো আপনারা যদি চার পাঁচশো লোকের রান্না করতে চান, ঠিক সেম এভাবেই করবেন। আর এটা একটু টাইম কষাতে লাগবে, কষালে উপরে তেল ভাসবে, তখন ভাববেন হয়ে যাচ্ছে। এখানে আমরা এক কিলো লবণ দিয়ে দিচ্ছি, আর লবণের পরে হলুদ দিয়ে দিচ্ছি। আপনারা হলুদটা কালার অনুযায়ী দিয়ে দেবেন। আর পঁচিশ কেজি পনিরে এক কেজি লবণ লাগবে। তো চ্যানেলটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। আর এটা ভালো টাইম কষাতে লাগবে। দেখুন উপরে তেল ভাসবে, তখন ভাববেন এটা হয়ে গেছে। তখন আপনারা এতে আপনারা এতে অন্য কিছু মশলা দেবেন। কি মশলা সেটা দেখাচ্ছি। আমরা এতে দিচ্ছি এখন সাম্বার মশলা, এটা হলুদ দিয়ে দিচ্ছি। তারপরে কাশ্মীর লাল আপনারা দিতে পারেন এখনই। দেখুন গ্রেভিটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমরা এতে আর একটু টমেটো মিক্সিং করা ছিল সেটাও দিয়ে দিলাম।
টমেটোটা আমরা বয়েল করে মিক্সিং করে নিয়েছিলাম, আপনারাও ঠিক এভাবে করবেন। টমেটোটা পরিমাণটা বলছি না, আপনারা ওটা আন্দাজ মতো দিয়ে দেবেন। বেশি টক লোকে খেতে চায় না। আপনারা পঁচিশ কেজিতে দশ কিলো দিতে পারেন, পাঁচ কিলো দিতে পারেন টমেটো। তো একটু জল দিয়ে দিচ্ছি, আবার ভালো করে নেড়ে নিচ্ছি। উপরে যখন তেল ভাসবে তখন হয়ে যাবে। এই যে পনিরগুলো পাশে ভাজা রয়েছে, ভাজা পনিরগুলো ওখানে দিয়ে জল দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো, বাস হয়ে গেল কড়াই পনির। তো এইভাবেই আপনারা কড়াই পনির করবেন। আর অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের পাশে থাকার জন্য। Thank you. আবার আমরা নেক্সট ভিডিও নতুন কিছু নিয়ে আসবো, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর এই রেসিপিটির নাম হলো কড়াই পনির। Thank you.